Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তাজিকিস্তানের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ আইওনি বিমান ঘাঁটিতে সামরিক উপস্থিতি পুরোপুরি প্রত্যাহার করে নিল ভারত। দু দেশের মধ্যে দ্বিপক্ষীয় চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। গতকাল মানে বুধবার এই তথ্য জানিয়েছেন বিষয়টির সঙ্গে পরিচিত ব্যক্তিরা। প্রায় 2 দশক আগে তালিবান বিরোধী নর্দার্ন অ্যালায়েন্সকে সমর্থন করার সময় ভারত প্রথম সেনা ও বিমান বাহিনী মোতায়েন করেছিল এই আইওনি বিমান ঘাঁটিতে। সূত্রের খবর, এই বিমান ঘাঁটির উন্নয়ন ও যৌথ অভিযানের জন্য ভারত ও তাজিকিস্তানের মধ্যে দ্বিপক্ষীয় চুক্তির মেয়াদ 4 বছর আগেই শেষ করা গিয়েছিল। তারপর থেকে ভারত সেখান থেকে সেনাকর্মীদের প্রত্যাহার করতে শুরু করেছিল ধীরে ধীরে। এই বিমান ঘাঁটিটি তাজিকিস্তানের রাজধানী দুশানবে থেকে প্রায় 10 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। প্রাক্তন সোভিয়েত যুগে নির্মিত বিমান ঘাঁটিটির আধুনিকীকরণ করেছিল ভারত। 2000 এর দশকে সেই কাজ শুরু করেছিল ভারত। সূত্রের খবর, ভারত এর জন্য প্রায় 100 মিলিয়ন ডলার, 830 কোটি টাকা ব্যয় করেছে। যুদ্ধ জেট এবং ভারী পরিবহন বিমান অবতরণের জন্য বিমান ঘাঁটির রানওয়েকে আরও শক্তিশালী এবং দীর্ঘায়িত করেছিল ভারত। এছাড়াও জ্বালানি depot, hangar, air traffic control tower এবং শক্তিশালী বিমান আশ্রয় গড়ে তুলেছিল ভারত। 2014 সালের পরে কিছু সময়ের জন্য ভারত আইওনি বিমান ঘাঁটিতে সুখোই 30 MKI যুদ্ধ বিমানও মোতায়েন করেছিল। সেই সময় বিমান বাহিনী এবং সেনাবাহিনী উভয়ের কর্মকর্তা সহ প্রায় 200 জন ভারতীয় সামরিক কর্মী সেখানে অবস্থান করছিলেন। ভারতের উপস্থিতির মূল উদ্দেশ্য ছিল তালিবান বিরোধী নর্দার্ন অ্যালায়েন্সকে লজিস্টিক এবং সরঞ্জাম সরবরাহ করা। এর পাশাপাশি ভারত তাজিকিস্তানের ফারখোরে একটি সামরিক হাসপাতালও স্থাপন করেছিল, যেখানে আহত নর্দার্ন অ্যালায়েন্স যোদ্ধাদের চিকিৎসা দেওয়া হয়েছিল। 9/11 হামলার দুদিন আগে নর্দার্ন অ্যালায়েন্সের বিশিষ্ট নেতা আহমেদ শাহ মাসুদকে মারাত্মক হামলায় আহত হওয়ার পরে একই হাসপাতালে আনা হয়েছিল, যেখানে তিনি মারা যান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।